শাশুড়ি মা সব খেয়ে নিল, দৌড়ে আসো দৌড়ে আসো, কালারের সাথে কালার মিলাও, আনলিমিটেড ফুচকা খাও।
হ্যাঁ হ্যাঁ
না না তাড়াতাড়ি, ফুল এন্ড ফাইনাল।
ফাইনাল ফাইনাল একদম।
একদম ভুল, চলে যাও পেছনে চলে যাও।
এ
কে আসবে?
আমি
নীলি দৌড়ে এসো, কালারের সাথে কালার মিলাও, আনলিমিটেড ফুচকা খাও।
বয়স হয়েছে, আস্তে খাও। নীলি নীলি শাশুড়িমাকে সরাও।
Full and final.
Final.
হয়নি হয়নি, চলে যাও চলে যাও পেছনে চলে যাও।
ওরে বাবা, যাও সঙ্গীতা, সঙ্গীতা তাড়াতাড়ি তাড়াতাড়ি,
কালারের সাথে কালার মিলাও, আনলিমিটেড ফুচকা খাও।
সঙ্গীতা সঙ্গীতা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফুল অ্যান্ড ফাইনাল। একদম সঠিক। চলে যাও চলে যাও চলে যাও।
সরো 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 সরো। এবার আমি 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 আমি
এইবার কে আসবে? পেছন ঘোরো পেছন ঘোরো, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সঙ্গীতা সব খেয়ে নিল। লোভ দাও কেন গো? তাড়াতাড়ি আস্তে খাও, তুমি আস্তে খাও,
নাও নাও, অদল বদল করে দিয়েছি।
আস্তে খাও, আস্তে খাও।
ফুল অ্যান্ড ফাইনাল।
ফাইনাল একদম।
একদম হয়নি, চলে যাও চলে যাও চলে যাও।
এ বাবা, আমি হয়ে গেছে।
এবার কে? নীলি, নীলি সাজাও, কালারের সাথে কালার মিলাও, আনলিমিটেড ফুচকা খাও।
আমি লিলি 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 তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ফুল অ্যান্ড ফাইনাল।
ফাইনাল।
একদম ভুল, চলে যাও চলে যাও পেছনে চলে যাও।
এ বাবা, একদম ভুল। শাশুড়ি মা তাড়াতাড়ি
শাশুড়ি মা সাজাও, দেখি শাশুড়ি মা পারে কি পারে না।
তাড়াতাড়ি। সঙ্গীতা সব খেয়ে নিল। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফুল অ্যান্ড ফাইনাল।
ফাইনাল।
একদম ভুল, চলে যাও পেছনে চলে যাও পেছনে চলে যাও।
সাইড সাইড সাইড। এবার আমি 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 আমি
আরে সঙ্গীতা সব খেয়ে নিল ফুচকা।
আমি
ফুল অ্যান্ড ফাইনাল, নাও তাড়াতাড়ি করো।
না না ফাইনাল ফাইনাল একদম।
ফুল অ্যান্ড ফাইনাল। একদম সঠিক।
ওয়া, সরে যাও সরে যাও। বাবা কতক্ষণ পর পেয়েছি।
আচ্ছা এইবার কি আসবে?
হুম
তাড়াতাড়ি এসো, পেছন ঘোরো পেছন ঘোরো পেছন ঘোরো।
হুম খুব টেস্ট।
আমি একটু অদল বদল করে দিই, আমি একটু অদল বদল করে দিই, দাঁড়াও, অদল বদল করে দিই।
হুম হুম খাবে
নাও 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 নাও, এদিকে ঘোরো ঘোরো, সাজাও, কালারের সাথে কালার মিলাও, আনলিমিটেড ফুচকা খাও।
আজকে শাশুড়ি মা খেতে পাবে না।
Full and final.
Final.
একদম ভুল, চলে যাও চলে যাও। এবার কে আসবে? সঙ্গীতা, সঙ্গীতা সাজাও, সঙ্গীতা সাজাও। ফুল অ্যান্ড ফাইনাল। একদম ভুল, হয়নি, চলে যাও চলে যাও চলে যাও। শাশুড়ি মা বৌমা সব খেয়ে নিল এদিকে, তাড়াতাড়ি সাজাও তাড়াতাড়ি সাজাও।
ওকে ফাইনাল।
ফুল অ্যান্ড ফাইনাল। একদম ভুল, চলে যাও চলে যাও চলে যাও। এবার কে? নীলি, নীলি সাজাও, নীলি সাজাও সাজাও সাজাও, কালারের সাথে কালার মিলাও, আনলিমিটেড ফুচকা খাও।
হ্যাঁ পারবে না পারবে না।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। Full and final, Full and final.
Final.
একদম সঠিক। চলে এসো চলে এসো। এবার কে আসবে? সঙ্গীতা, পেছন ঘোরো, পেছনের দিকে ঘোরো। এবার দাঁড়াও, আমি একটু অদল বদল করে দেবো, একটু অদল বদল করে দেবো, দাঁড়াও। এই আমি অদল বদল করে দিলাম। ঘোরো এদিকে, ঘোরো ঘোরো ঘোরো।
সঙ্গীতা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। নীলিকে লিলিকে খেতে দিও না আর।
ফুল অ্যান্ড ফাইনাল একদম ভুল। চলে যাও চলে যাও চলে যাও। এবার কে আসবে? দৌড়ে আসো দৌড়ে আসো।
টক টক ফুচকার জলা।
নীলি আজকে সব খেয়ে নিল।
তাড়াতাড়ি, আমার লোভ লাগছে আবার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। Full and final একদম ভুল।
final.
চলে যাও চলে যাও। এবার কে আসবে? দৌড়ে আসো।
লিলি আমার কাছ থেকে খেয়েছে। ফাইনাল একদম।
ফুল অ্যান্ড ফাইনাল একদম সঠিক।